বন্ধুরা, বহুদিন পর শুভলংঝর্না এসেছি, সেই মজা হচ্ছে। স্কুল জীবনে আসতাম, কলেজে আসতাম, বুড়ো বেলায় আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বন্ধুরা রওনা করলাম শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। বুঝতে পারছেন আজকে আমাদের দিনটা কেমন যাবে। বাদল দিনের ভালোবাসা, বর্ষা উৎসব, ব্যাচ নাইনটি ফোর রাঙ্গামাটি, গান, কবিতা, আড্ডা, খিচুড়ি ভোজ, ঝর্ণায় অবগাহন, নৌবিহার, ভেজা বিকেলে গান গাইবে সাইক্লোন, ব্যাচ নাইনটি ফোর রাঙ্গামাটি। আমরা ব্যাচ নাইনটি ফোর স্কুলের বন্ধুরা মিলে আজকে যাচ্ছি শুভলং ঝর্ণায়। আজকে সারাদিন আমরা ঝর্ণায় গোসল করব, ঝর্ণার গান গাইবো, গান শুনবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চলে আসলাম শুভলং ছোট ঝর্ণায়। বন্ধুরা মিলে এখন সবাই গোসল করবো এখানে। হ্যাঁ, ঝর্ণার সাউন্ডটাই অন্যরকম। সাউন্ড আছে। আমরা চলে আসলাম ছোট ঝর্ণায়। এই বর্ষায় ঝর্ণার যৌবন ফিরে পায়, পুরো পানি পড়তেছে খুব স্পিডে। আমরা এখন গোসল করবো এখানে।
Rangamati পার্বত্য জেলার অত্যন্ত প্রাকৃতির মধ্যে মনোরম পরিবেশে এই শুভলং ঝর্ণা অত্যন্ত অত্যন্ত দর্শনীয় এবং অত্যন্ত আকর্ষণীয়। এখানে আমরা নাইনটি ফোর পেজের পক্ষ থেকে এখানে আসার পর আমাদের ফিলিংস এবং মনের অবস্থা অত্যন্ত ভালো হয়ে গেছে। আমাদের অত্যন্ত ভালো লাগছে, আমরা অত্যন্ত খুশি এবং আমরা হ্যাপি। সবার জন্য শুভকামনা করছি।
চিল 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 চিল। জেলা বন্ধু, কি অবস্থা তোমার, কেমন লাগতেছে?
তো সেই সেই দোস্ত, সেই সেই
ফিলিং সেই স্বাদ। আমি শাহিন, কি অবস্থা?
অসাধারণ অসাধারণ,
কি অবস্থা? আলহামদুলিল্লাহ, খুব ভালো।
মজা করছি।
আমাদের বন্ধু মানিক।
আজকের এই অন্যরকম, আমরা যেন সবাই কিশোর বয়সে ফিরে গেছি। বয়স এখন মনে হচ্ছে আমাদের সতেরো আঠারো, এইরকম একটা ফিলিংস, সেই ফিলিংস অসাধারণ।
বন্ধু কামাল,
সেই আনবিলিভেবল, আনবিলিভেবল, আনবিলিভেবল।
অনুভূতি বলো, অনুভূতি বলো, তোমার অনুভূতি কি আজকে
অনেকদিন পর আমরা সবাই একসাথে হলাম এবং এই এই ঝর্ণাতে আমাদের যে কি পরিমাণ স্মৃতি আছে, অনেক স্মৃতি, আজকে সেই স্মৃতির কথাগুলো মনে পড়ছে।
সেই স্কুল লাইফ থেকে?
স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, আহ সেই স্মৃতিগুলো মনে পড়ছে।
আমাদের অনেক ধরনের মজা।
বন্ধুরা, বহুদিন পর শুভলংঝর্না এসেছি, সেই মজা হচ্ছে। স্কুল জীবনে আসতাম, কলেজে আসতাম, বুড়ো বেলায় আবার।
আচ্ছা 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 আচ্ছা, যা ঢুকে যা, একদম গোড়া ফেলে দাও। আবেগের ঠেলায় বেড়া, আবেগের ঠেলায়। বন্ধুরা সব মজা করতেছে। কি অবস্থা তোমার?
খুব ভালো লাগছে, সবাই মিলে আনন্দ করছি, এটি আর বেশি আর কি হতে পারে, অনেক অনেক ভালো লাগছে।
Life is beautiful.
আমরা শুভলং ছোট ঝর্ণায় গোসল শেষে ফিরে যাচ্ছি আমাদের মায়াবী দ্বীপে। দ্বীপে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব খিচুড়ি, তারপরে আমরা সাইক্লোন ব্যান্ডের গান শুনবো সাউন্ড সিস্টেম ছাড়া খালি গলায়।
নাও ছাইরা দে ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান।
শুভলং ঝর্ণা থেকে চলে আসলাম মায়াবী দ্বীপে। আমাদের বর্ষাবরণের খিচুড়ি, ও সেই কি অবস্থা দিলওয়ার, কেমন লাগে? এই যে লেগ পিস খাচ্ছি, অসম্ভব সুন্দর একটা পরিবেশে আমরা খাচ্ছি।
মনের খবর তারে কি করে জানায়, রিমঝিম ঝিম বৃষ্টি পড়ে মন দরিয়ায় তুফান ওরে, উড়ু উড়ু হাওয়াতে আজ ধুম লেগেছে পাগলা কালে। আকাশ হলে তোমায় চোখে হারাতাম, মেঘ হলে তোমায় উড়িয়ে নিতাম। মনের মানুষ এমন দিনে মনে পড়ে যায়, মনের খবর তারে কি করে জানায়, মনের মানুষ এমন দিনে মনে পড়ে যায়, মনের খবর তারে কি করে জানায়।
ঘুম ভাঙা শহরে
মায়াবী সন্ধ্যায় চাঁদ জাগা এক রাতে।
এই এই কিন্তু তুই সামনে মিটি পিছিয়ে যা, সামনে সামনে, এই রানা পিছিয়ে যা, তুই সামনে পিছিয়ে যা, তুই সামনে তুই আর পিছিয়ে যা, সামনে
এই ক্যাপ্টেন ক্যাপ্টেন তো ব্রাজিল।
সাদা হলো ব্রাজিল, সাদা Brazil,
Brazil Brazil Brazil
Argentina Argentina
আর্জেন্টিনা, এটা আর্জেন্টিনা, Argentina, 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 Argentina,
এটা হচ্ছে ব্রাজিলের টিম, এটা হচ্ছে Brazil Brazil
Argentina,
ভালো মতো খেলবা, কোনো ফাউল করবা না, উল্টা পাল্টা কথা বলবা না,
Brazil, Argentina.
তোমরা উল্টা পাল্টা কমেডি করি না।
ঠিক আছে?
বন্ধুদের প্রীতি ম্যাচ, সবার বয়স পঁয়তাল্লিশ প্লাস, দুর্দান্ত খেলোয়াড় সবাই। কি যে তোর এই অবস্থা কা, স্ট্যামিনা শেষ।
ও ভাই কঠিন অবস্থা।
ওরে মার, রোনালদো রোনালদো। অবশেষে আর্জেন্টিনা এক গোল।
কথা শোনো, কারণ তুমি ওকে টান দিছো, প্রথমে ফাউল হবে।
প্লান্টিক প্লান্টিক, রেকর্ড আছে, রেকর্ড রেকর্ড, প্লান্টিক প্লান্টিক, সর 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 সর, এই সর সর সর, প্লান্টিক সর সর, গোল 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 গোল। সদ্বত এক এক গোলে সদ্বত কাটাকাটি।
এই ছিল আমাদের স্কুল বন্ধুদের বর্ষা বরন ঝর্ণায় গোসল। ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।